আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 18ই রবিউল আউয়াল 1447 হিজরি, 27শে ভাদ্র 1432 বঙ্গাব্দ, 11ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 26 মিনিট, শেষ 5টা 38 মিনিট। জোহর শুরু 11টা 56 মিনিট, শেষ 4টা 21 মিনিট। আসর শুরু 4টা 22 মিনিট, শেষ 5টা 52 মিনিট। মাগরিব শুরু 6টা 7 মিনিট, শেষ 7টা 23 মিনিট। ঈশা শুরু 7টা 24 মিনিট, শেষ 4টা 25 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 5টা 44 মিনিট থেকে 5টা 58 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 41 মিনিট থেকে 11টা 55 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 52 মিনিট থেকে 6টা 6 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ শুরু 12টা 28 মিনিট, শেষ 4টা 25 মিনিট। ইশরাক শুরু 6টা 3 মিনিট, শেষ 8টা 3 মিনিট। চাশত শুরু 6টা 3 মিনিট, শেষ 11টা 41 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে প্রতিদিন যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন জান্নাতুল, তিনি লিখেছেন আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন B2TV, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আয়ান, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, আমি সিলেট থাকি আয়ান, আমরার লাগি দোয়া করবা, আপনার লাগি সবসময় দোয়া করি। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনার উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন জকিগঞ্জ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সিলেট জকিগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন জান্নাতুন নিশা মিষ্টি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ ভাইয়া, নামাজের সময়সূচি জানানোর জন্য আপনাকে ধন্যবাদ, আল্লাহ আপনার ভালো করুক। জান্নাতুন নেসা মিষ্টি, ঢাকা নারায়ণগঞ্জ জেলা থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং আপনাকে আবারও ধন্যবাদ আমাদের জন্য দোয়া করার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আল্লাহ তাআলা আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, আমিন। এরপর কমেন্ট করেছেন সালাউদ্দিন সৌদি আরব থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার মূল্যবান মন্তব্য এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।